নমস্কার বন্ধুরা, আজ আমি champions Trophy দু হাজার পঁচিশ ভারতীয় টিম চ্যাম্পিয়ন হয়ে গেছে। তো আজকের ম্যাচে প্রথম ম্যাচ রিপোর্টটা দিয়ে দিই, পরে কিছু কথা বলছি। প্রথমে আজকে নিউজিল্যান্ড বা কিউইদের ক্যাপ্টেন মিচেল স্যান্টনার টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন। ওনারা ভাবেন যে আমাদের বোলিং অ্যাটাক ভালো আছে, ভালো টিম নিউজিল্যান্ড এবং চারটে ভালো মানের স্পিনার আছে বলা যায়। তো আমরা প্রথম ব্যাট করে ভালো রকম একটা রান বা স্কোর ভারতীয় টিমের ওপর বোঝা বানিয়ে দেবো। দিয়ে যেহেতু দুবাইয়ের মাঠে ডিউ ফ্যাক্টর নেই, তার ফলে ওনারা ভেবেছেন যে আমরা পঞ্চাশ ওভারের মধ্যে ভারতীয় দলকে হয়তো গুটিয়ে দেব। কিন্তু ফলটা যে এত মিষ্টি হবে ভারতীয়দের জন্য, এটা হয়তো উপরওয়ালারই লেখা ছিল আগে থেকে স্ক্রিপ্ট করে। কারণ এই কিছুদিন আগেই এই নিউজিল্যান্ড টিম ভারতীয় দলকে হোয়াইট ওয়াশ করে গেছে টেস্টে। সেই ক্ষতটা আমাদের মধ্যে আজও আছে। তো তারই ফলস্বরূপ হয়তো ওপরওয়ালা কিছু ভালো স্ক্রিপ্ট লিখে রেখেছিলেন ভারতীয়দের জন্য, যে সবুর করলে তার ফল মিঠাই হয়। তো সেটাই হয়েছে আজ বস। আজ আমরা জিতে গেছি এবং পার্শ্ববর্তী দেশ যারা একটা দুটো তিনটে পরপর বাপ বানাতে জানো, ঠিক আছে, আজ এই টিম হারলে বাপ চেঞ্জ অন্য বাপ, আজ অমুক টিম হারলে অন্য বাপ। তাদের ঘরে বলছি, আমি আগের ভিডিওয়ে বলেছিলাম ভারত ক্রিকেটে রাজত্ব করতে এসেছে বস, কথাটা কান খুলে শুনে নাও, ঠিক আছে। এটা হচ্ছে ভারতীয় এরা চলছে ক্রিকেটে, নইলে অলিম্পিকে যদি ভারত চান্স পায় সেটা কিন্তু এই কিং কোহলির জন্য এবং ভারতীয় টিমের পারফরমেন্সের জন্য চান্স পাবে। আজকে জিও টিভিতে হটস্টারে নব্বই থেকে একানব্বই কোটি মানুষ চোখ রেখে খেলা দেখেছে ভারতীয়রা। তার মানে বুঝতে পারছেন ভারতে কতটা ক্রেজ ক্রিকেটটা নিয়ে, কত মানুষ ভারতীয়দের এখনও পর্যন্ত ক্রিকেটটাকে ভালোবাসে জান প্রাণ দিয়ে। হারলে আমরা অবশ্যই দুঃখ পেতাম, ম্যাচ অসাধারণ খেলা হয়েছে, কারণ আমরা জানি নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া ছাড়া বর্তমানে ভারতকে কঠিন লড়াইয়ে ফেলার মতো আশা করি আর সেরকম কোনো টিমের ক্ষমতা নেই। তো সেই দুটো টিমের মধ্যেই একজন ফাইনালে উঠেছে, সেটা হচ্ছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডকে আমরা বরাবর সম্মান করি এবং ওই প্লেয়ারদেরও আমরা সম্মান করি।
কারণ ওই প্লেয়াররা নিউজিল্যান্ডের খুবই ভদ্র এবং ওনাদের প্রতি আমাদেরও রেসপেক্ট থাকে। এবং কিং কোহলি পর্যন্ত বলতে বাধ্য হয়েছিল যে নিউজিল্যান্ডের সাথে আমরা কোনো দিন অভদ্রতা আচরণ করব না, কারণ ওই টিমটাই ওরকম, খুবই ভালো টিম, মাঠে খেলার মতো মানসিকতা রাখেন এবং কোনো উল্টোপাল্টা বিহেভিয়ার করেন না কোনো দিন। তো উদ্দেশ্যটা, নিউজিল্যান্ড টিমকে আমরা হারিয়েছি, খেলায় হার জিত আছে, আমরাও হারতে পারতাম, নিউজিল্যান্ডও জিতে যেতে পারতো, কিন্তু যাকে আমরা ভারতীয়রা জিতে গেছি, এতে আমরা খুবই খুশি। যে সমস্ত চামচে যারা যারা ভারতকে নিয়ে প্রচণ্ড পরিমাণে খেসা উপখেসা করেছিলেন, তাদের ঘরে বলছি, আমি আবারও বলছি, ভারতীয় টিম রাজত্ব করতে এসেছে বস। ওয়ার্ল্ড ক্রিকেটে রাজত্ব করবে এই ভারতীয় টিম, ঠিক আছে? অতএব এটা ওটা বাপ বানিয়ে কিছু লাভ নেই, ঠিক আছে? তোমরা তো পরের কথায় নাচো। যারা নিজেদের নেশন ফাদারকে ভুলে যায়, তারা আবার অন্য লোককে তো তিন চারবার বাপ বানাবেই, এটা বাস্তব কথা। কারণ ওনাদের জিও পলিটিক্স সম্বন্ধে কোনো জ্ঞানই নেই। জাস্ট এটুকুই বলে রাখলাম আজকে, ঠিক আছে? আর এবার আসি ম্যাচের কথায়। আজ নিউজিল্যান্ড টসে জিতে প্রথমে ব্যাট করে নির্ধারিত পঞ্চাশ ওভারে দুশো একান্ন রান সাত উইকেটের বিনিময়ে তারা স্কোরবোর্ডে তৈরি করেন। এতে আজকে রাচিন রবীন্দ্র যা মারমুখী ছিলেন, ওরে বাপরে! তার উপর ইন্ডিয়ান খুব বাজে ফিল্ডিং ইন্ডিয়ান টিমের প্লেয়ারদের, সেখান থেকে ক্যাচ মিস অনবরত, রান আউট মিস, মানে কি বলবো, আমরা তো ভেবেছিলাম ম্যাচটা হয়তো পুরো চলে গেল হাত থেকে। কারণ রাচিন রবীন্দ্র যা রুদ্রমূর্তি ধারণ করেছিলেন, ওই যে বলেছিলেন বড় বড় বিশ্লেষকরা বলেছিলেন যে ভারতীয়দের আতঙ্ক একজন ভারতীয়ই, সেটা হচ্ছে রাচিন রবীন্দ্র, এবং তিনি ওটাই করে দেখাচ্ছিলেন আর একটু হলে। যাকে খুব জোর আমরা বেঁচে গেছি। আজকে আমাদের কুলচক্র মানে কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী, এই দুজনে বাজি মাত করে দিয়েছে এবং ভারতকে জয়ের লক্ষ্যে পৌঁছানোর জন্য একটা ধাপ আগিয়ে দিয়েছিলেন প্রথমেই। নইলে যা শুরু করেছিল তাণ্ডব, পুরো বাপ রে বাপ, আজ তো পুরো একদম পথে পথে হয়ে যেতাম আমরা। যাকগে, আমাদের প্লেয়াররা ফিল্ডিং হয়তো মিস করেছে, কিছু কিছু খারাপ ফিল্ডিং হয়েছে, তবে বোলাররা কিন্তু তাদের কাজটি বেশ গুছিয়ে করে দিয়েছেন একদম, যেটা আমরা আশানুরূপ চেয়েছিলাম সেটাই করে দিয়েছেন। তো এরই বিনিময়ে আজকে নিউজিল্যান্ডের ড্যারেন মিচেল একশো এক বলে তেষট্টি করেছেন, রাচিন রবীন্দ্র সাঁইত্রিশ, ব্রেসওয়েল ফিফটি থ্রি আর ফিলিপস থার্টি ফোর। এই স্কোর করে তারা পঞ্চাশ ওভারে দুশো একান্ন রানের লক্ষ্যমাত্রা দেয় ভারতীয় টিমকে। এরই বিনিময়ে ভারত প্রথমে খেলা কিন্তু স্মুথ ফ্লুয়েন্টলি যাচ্ছিল। একশো রান যখন আমাদের পার্টনারশিপ হয়ে গেছে বিনা উইকেটে রোহিত শর্মা এবং শুভমন গিল, আজ সেই হিটম্যান ঝড় দেখলাম আমরা আবার, এবং হিটম্যান আজ ম্যাচের সেরা। সেই রোকো রোকসাকো তো রোগলো, মনে আছে বন্ধু? টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালে বিরাট কোহলি পুরো টুর্নামেন্ট জুড়ে ফ্লপ, কিন্তু ফাইনাল খেলে দিয়ে গিয়েছিলেন, সেই ছিয়াত্তর রান করেছিলেন। আর আজও দেখুন ভাগ্যের কি পরিহাস, সেই রোহিত শর্মা পুরো চ্যাম্পিয়ন্স ট্রফি টুর্নামেন্টে ফ্লপ প্রায়, কিন্তু দেখুন ঠিক ফাইনাল এসে পারফর্ম করে দিয়ে চলে গেলেন। ছিয়াত্তর রান তিরাশি বলে, সাতটি চার, তিনটি ওভার বাউন্ডারি মেরে। এবং তারই সাথে বাপু অক্ষর প্যাটেল এবং আমাদের শ্রেয়াস আইয়ার এবং কে এল রাহুল, যাকে আমরা আন্ডাররেট করে চলি সবসময়, যে ছেলেটা কোনো মুখ দিয়ে একটা কথা পর্যন্ত বলে না, তাকে যখন যেখানে খুশি ব্যবহার করা হয় এবং অনেক মানুষ এবং আমরা নিজেরা পর্যন্ত কে এল রাহুলকে অনেক ট্রোল করেছি, কিন্তু সত্যি আজকে উনি ধৈর্যের পরীক্ষা দিয়ে বারবার এই টুর্নামেন্টে ভারতকে জেতার দরজায় পৌঁছে দিয়েছেন বড় বড় ম্যাচে। তো আজকে কে এল রাহুলের জন্য একটা বিশেষ thanks বস তোমাকে। আজকের ম্যাচে ভারতীয় টিম উনপঞ্চাশ ওভারে নির্ধারিত দুশো একান্ন রান তারা চেস করে দিয়েছে ছ উইকেটের বিনিময়ে। হিটম্যান ছিয়াত্তর, ম্যান অফ the match. এবং আজ ম্যাচটা কিছুটা বেশ রোমাঞ্চকর এবং ইন্টারেস্টেড হয়েছে, কারণ যখনই ভারতীয় টিমের দরকার ছোটো ছোটো একটা পার্টনারশিপ, ঠিক সেই মুহূর্তেই একটা করে উইকেট ভারতের গেছে। এটাতেই ভারতীয়রা ভীতস্ত হয়ে পড়েছিল এবং আমি নিজে পর্যন্ত, কারণ আমরা জানি টিমটা নিউজিল্যান্ড যে কোনো মুহূর্তে কাম ব্যাক করে যেতে পারে, কারণ নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া হচ্ছে বড় টিম, বড় ম্যাচেরা পারফর্ম করতে পারে। আমাদের ভারতীয় দলও বড় টিম, আমরাও জানি পারফর্ম করতে এবং কাম ব্যাক করতে, সেই মতোই বলছি সমতুল্য টিম তো, এটা একটা ভয় ছিল। কিন্তু বস আজ পুরো কিউইদের আমরা বধ করে দিলাম। আর যারা পাশের দেশ খুব নাচানাচি করছিলে প্রচণ্ড পরিমাণে, ঠিক আছে, আর বেশি কিছু বলবো, আর বেশি কিছু বলছি না। রোকসাকো তো রোকলো।